সম্প্রতি ট্রান্সজেন্ডার বিষয়কে উপজীব্য করে নাটক নির্মাণ করায় দেশজুড়ে তুমুল সমালোচনার সৃষ্টি হয়েছে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে প্রতিবাদের ফলে ইউটিউব থেকে নাটকটি অপসারণে বাধ্য হয় এর পরিবেশক প্রতিষ্ঠান। অন্যদিকে এতে বিজ্ঞাপন থাকায় সমালোচনার মুখে পড়ে বিজ্ঞাপন প্রচারকারী প্রতিষ্ঠান ওয়ালটনও। বিষয়বস্তু অবহিত না করে ওয়ালটনের আদর্শ ও নীতিমালা পরিপন্থী নাটক প্রচার করায় বিজ্ঞাপনী এজেন্সি লোকাল বাস এন্টারটেইনমেন্টকে আইনি নোটিশ পাঠিয়েছে ওয়ালটন। পাশাপাশি প্রতিষ্ঠানটির সঙ্গে সব রকমের বিজ্ঞাপনী চুক্তিও বাতিল করেছে ওয়ালটন। একই সঙ্গে বিষয়টির জন্য ওয়ালটন গ্রুপ ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। মঙ্গলবার বিজ্ঞাপনী প্রতিষ্ঠান লোকাল বাস এন্টারটেইনমেন্ট এর স্বত্বাধিকারী মোহন আহমেদকে ওই আইনি নোটিশ পাঠানো হয়। ওয়ালটনের পক্ষে বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ রাইসুল ইসলাম রিয়াদ স্বাক্ষরিত আইনি নোটিশে বলা হয়েছে, আপনি লোকাল বাস এন্টারটেইনমেন্ট বিজ্ঞাপনী প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। আপনার প্রস্তাবের প্রেক্ষিতে আপনার নির্মিত ৬টি নাটকে ওয়ালটন ফ্রিজ ব্র্যান্ডিং করতে সম্মত হয়। শর্ত থাকে নাটকসমূহে দেশের আইন, নীতিনৈতিকতা বা ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এরকম কোনো বিষয় অন্তর্ভুক্ত হবে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক, উক্ত নাটকসমূহের মধ্যে রূপান্তর নাটকটিতে এমন কিছু বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে যাতে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে। নোটিশে আরও বলা হয়, ওয়ালটন কর্তৃপক্ষকে নাটকটির বিষয়বস্তু সম্পর্কে পূর্বে অবহিত না করে রূপান্তর নাটক প্রচার করায় আপনার সঙ্গে সকল চুক্তি বাতিল করা হলো এবং সেই সঙ্গে কেন আপনার বিরুদ্ধে ওয়ালটনের আদর্শ ও নীতিমালা পরিপন্থীভাবে নাটক প্রচারের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে না তা নোটিশ প্রাপ্তির ৭ দিনের মধ্যে জানানোর জন্য বলা হলো। এর আগে ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে রূপান্তর নাটকটি প্রত্যাহারের জন্য বিজ্ঞাপনী সংস্থাকে নির্দেশ দেয় ওয়ালটন। তাৎক্ষণিকভাবে ফেসবুক, ইউটিউব সহ সব মাধ্যম থেকে নাটকটি প্রত্যাহার করে নেওয়া হয়। এদিকে আনুষ্ঠানিক বিবৃতিতে ওয়ালটন জানিয়েছে, দেশের মানুষের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত করে এমন কোনো কর্মকাণ্ড কখনো সমর্থন করে না এবং এসব কর্মকাণ্ডে সম্পৃক্ত থাকে না ওয়ালটন। অনাকাঙ্ক্ষিত এই বিষয়টির জন্য ওয়ালটন গ্রুপ মর্মাহত এবং ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীদের নিকট আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে। এরকমের ঘটনা যাতে আবার না ঘটে সেজন্য তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও বিবৃতিতে জানিয়েছে ওয়ালটন।